হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা দেখুন আর্য ও অপর্ণার ভালোবাসার লড়াই প্রকাশ্যে নতুন প্রোমো কি দেখানো হয়েছে সেই প্রোমো ভিডিওতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা ভিডিও শুরু করার আগে তোমাদের সকলকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, জানা যাক সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত। বন্ধুরা, বাংলা টেলিভিশনের সিরিয়াল প্রেমী দর্শকদের কাছে চিরদিনই তুমি যে আমার ইতিমধ্যেই হয়ে উঠেছে এক বড় আকর্ষণ। মাত্র কয়েক মাস আগে জি বাংলার সম্প্রচার শুরু হলো ধারাবাহিকটি জমে উঠেছে তুমুল জনপ্রিয়তায়। বিশেষ করে আর্য আর অপর্ণা অনস্ক্রিন রসায়ন যেন দর্শকদের মন জয় করে নিয়েছে খুব অল্প সময়ে। এই জুটির আবেগঘন মুহূর্ত দেখতে দর্শক একেবারে চোখ ফেরাতে পারছেন না। তবে জনপ্রিয়তা এর মাঝে গল্পে আসতে চলেছে নতুন বাঁক। দর্শকরা যেখানে আর্য অপর্ণার প্রেম কাহিনী আরও গভীর হতে দেখার জন্য অপেক্ষায়, সেখানে হঠাৎই ঘটতে চলেছে অপ্রত্যাশিত পরিবর্তন। সম্প্রতি ধারাবাহিকের নতুন প্রোমো ভিডিও সামনে হয়েছে। সেই প্রোমোতে দেখা গেছে একটি হসপিটালের সামনে দাঁড়িয়ে আর্য অপর্ণা। সেখানে অপর্ণা আর্যকে বলছে, আপনি তো সব ঋণ মিটিয়ে দিয়েছেন, আমি সব টাকা শোধ করে দেবো। তারপর আর্য বলে, আমি তোমার ভালোবাসার ঋণ কী করে শোধ করব? তখন অপর্ণা বলে, ভালোবাসার ঋণ কখনো শোধ করা যায় না, কিন্তু আমি আপনাকে সারা জীবন ভালোবেসে যাব। আর্য অপর্ণাকে একই কথা বলে। তাদের এই কথা অপর্ণার মা শুনে ফেলে। এরপর আর্য সেখান থেকে যেতে অপর্ণার মা অপর্ণাকে বলে, মান সম্মান সব ধুয়ে মুছে দিয়েছিস, এই বলে অপর্ণাকে চড় মেরে বসে। তারপর অপর্ণার মা অপর্ণাকে বলে, এই ভালোবাসা আজকে শেষ, আমরা না খেতে পেয়ে মরে যাব, তবুও সম্মান কিছুতেই খোয়াতে দেব না। তারপর অপর্ণা বলে, আমি আর্য স্যারকে ছাড়া বাঁচবো না। আর এখানেই শেষ হয় প্রোমো। তাহলে বন্ধুরা, কি মনে হয় তোমাদের, কি হতে চলেছে আর্য অপর্ণার প্রেমের পরিণতি? অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লাগলে তো লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার নিয়ে আসবো এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।